নমস্কার। Thakur Ma Swamiji গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। আজ কোজাগরী লক্ষী পূজা। এই কোজাগরী লক্ষী পূজা প্রায় সকলেরই আমাদের বাড়িতে হয়ে থাকে। এই নিয়ে ছোট্ট করে একটি কাহিনী শোনাচ্ছি। লক্ষ্মী ছয়টি বিশেষ গুণের দেবী। তিনি বিষ্ণুর শক্তির উৎস। বিষ্ণু রাম ও কৃষ্ণরূপে অবতার রূপে গ্রহণ করলে লক্ষ্মী সীতা এবং রাধা রূপে তাদের সঙ্গিনী হন। কৃষ্ণের স্ত্রী রুক্মিণী লক্ষ্মীর অবতার রূপে কল্পিত হন। বিষ্ণুপত্নী লক্ষ্মী দেবী। শ্রীরামকৃষ্ণের মাতা চন্দ্রামণি দেবী লক্ষ্মী পূজার দিন মা লক্ষ্মীর দর্শন লাভ করেছিলেন। 15 বছরের ছেলে রামকুমার গেছেন ভরসুব গ্রামে লক্ষ্মী পূজা করতে। অনেক রাত্রি হওয়াতে চন্দ্রমণি দেবী গৃহের বাইরে এসে পথের দিকে তাকিয়েছিলেন। আকস্মাৎ দেখলেন এক পরমা সুন্দরী মেয়ে নানা অলঙ্কারে ভূষিতা হয়ে আসছেন। চন্দ্রমণি দেবী জিজ্ঞাসা করলেন, কোথা থেকে আসছো মা তুমি? উত্তরে সেই মেয়ে জানালো, ভরসুব গ্রাম থেকে আসছেন তিনি। পুত্রের খবর পেয়ে নিশ্চিন্ত হয়ে চন্দ্রমণি দেবী সেই রাত্রে মেয়েটিকে থাকবার অনুরোধ করলেন তার গৃহে। মেয়েটি জানালেন যে তিনি আজ যেতে পারবেন না, তবে তার বাড়িতে তিনি অন্য একদিন অবশ্যই আসবেন। এর বহু বছর পর ছোট্ট সারদামণি কামারপুকুরে বধূরূপে এলেন। শ্রী শ্রী মায়ের মুখেও আমরা দেবী সত্তার আভাস পাই। জৈনিক ভক্ত জানতে চাইলেন, মা যে সাধারণ স্ত্রীলোকের মতো রুটি বেলছেন, ঘরকন্যার কাজ করছেন, এসব কি মায়া? মা বলছেন, অবশ্যই মায়া বই কি মা, মায়া না হলে আমার এই দশা হবে কেন? আমি তো বৈকুণ্ঠে নারায়ণের পাশে লক্ষ্মী হয়ে থাকতুম। ভগবান নরলীলা করতে ভালোবাসেন কি না? দক্ষিণেশ্বরে ভক্তরা কোনো জিনিস যদি আনতেন, ঠাকুর সঙ্গে সঙ্গে সেগুলো নহবতে মাকে দেখিয়ে আনার অনুরোধ করতেন। বলতেন, তার কল্যাণ দৃষ্টি পড়লে ভক্তেরই কল্যাণ হবে, ওসব যে তারই বৈভব। কামারপুকুর গ্রামে বাড়ির ঝি সাগরের মা।
একবার অসুস্থ শ্রী শ্রী মায়ের খুব সেবা করেছিলেন। মা তখন তাকে আশীর্বাদ করে বলেছিলেন, তোর কখনো ভাত কাপড়ের কষ্ট হবে না রে মা। বাস্তবিকই সেই দরিদ্র পরিবারের কোনো দিন ভাত কাপড়ের কষ্ট হয়নি। জয়রামবাটি গ্রামে একবার বৃষ্টির অভাবে ফসলের খুব ক্ষতি হলো। কৃষকেরা সকলে দুশ্চিন্তা নিয়ে গ্রামে সারদা লক্ষ্মীর কাছে এসে বললেন, এবার মা, আমাদের যে ছেলে পিলে নিয়ে বাঁচবার আশা নেই, সকলকে না খেয়ে মরতে হবে মা। কৃষকদের এমন দুঃখ দেখে মা সারদা সেই ক্ষেত দেখে দুঃখে আকুল হয়ে উঠলেন। মায়ের প্রার্থনাতে সেই রাত্রে প্রচুর বৃষ্টিপাত হলো। সেই বছর এত ফসল হয়েছিল যা বিগত কয়েক বছরে হয়নি। এমনই জয়রামবাটির মা লক্ষ্মীর কৃপা। জয় মা লক্ষ্মী, জয় মা সারদা। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামাই কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণ দেব কি জয়, জয় স্বামীজি মহারাজ জি কি জয়। হয়তো অনেক ভুলই হলো, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের ওপর বর্ষিত হোক। শুভরাত্রি।